প্রিয় দর্শক, মিল্ক অব ম্যাগনেসিয়া এর উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। এই সাসপেনশনটি 114 মিলির বোতল, যার বর্তমান মূল্য 66 টাকা। বহুল পরিচিত এই একমির মিল্ক অব ম্যাগনেসিয়া। এই মেডিসিনটির কাজ কি? এটির কাজ হলো হাইপার অ্যাসিডিটি, যাদের অতিরিক্ত পেটে অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া করে, যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, তাদের জন্য এই মেডিসিনটি চমৎকার কাজ করবে। এটি পাকস্থলীর অ্যাসিডকে কমাবে, এটি আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, বমি বমি ভাব দূর করবে, বুক জ্বালাপোড়া দূর করবে। এটি পেপটিক আলসার থেকে দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, এই একমির মিল্ক অব ম্যাগনেসিয়া কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কাজ করে থাকে। এই মিল্ক অব ম্যাগনেসিয়া সেবনে মানসিক চাপ কমাবে, মেজাজ ভালো রাখবে, ঘুমের সমস্যা দূর করে শান্তিপূর্ণ ঘুম পেতে সাহায্য করবে। এই সাসপেনশনটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত সেবন করতে পারবেন। এই মেডিসিন অস্ত্রোপচার, রেডিওলোকাল কোলোনোস্কোপি করার আগে পেট খালি করার জন্য এই মেডিসিনটি চিকিৎসকগণেরা ব্যবহার করে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দেবেন। এই মিল্ক অব ম্যাগনেসিয়া এর সেবনবিধি প্রাপ্তবয়স্কদের জন্য অম্লনাশক হিসাবে 2 চা চামচ করে অল্প পানিতে মিশিয়ে দিনে 3 বার খাবার পর, আর 3 থেকে 6 বছর বয়সী শিশুর জন্য হাফ চা চামচ করে অল্প পানির সঙ্গে মিশিয়ে দিনে একবার রাতে খেতে হবে। আর 6 থেকে 12 বছর বয়সীদের জন্য 1 চা চামচ করে অল্প পানির সঙ্গে মিশিয়ে দিনে 2 বার খাবার পর। তবে মেডিসিনটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাটাই সঠিক হবে।
এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মৃদু ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।